mpox virus বিশ্বজুড়ে করোনা মহামারী, মরণ ব্যাধি করোনা না যেতে পারতেই চলে আসলো mpox ভাইরাস। মাথা চেড়ে উঠলো mpox ভাইরাস এবং বিশ্বজুড়ে বর্তমান নতুন আতঙ্ক mpox. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি আমি সবার সচেতনতাই পারে mpox ভাইরাসকে প্রতিরোধ করতে। আপনার আমার সবার সচেতনতাই পারে mpox ভাইরাসকে প্রতিরোধ করতে। ডেফিনেটলি করোনা ভাইরাসের সময় আমরা দেখেছিলাম যে আমাদের দেশে প্রথম দিকে কিন্তু লোকজন অনেক বেশি অসচেতন ছিল, অসতর্ক ছিল এবং অনেক লোক মারা গেছে। এক ধরনের ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো বিশ্ব। করোনা ভাইরাস আমরা সবাই অবগত যে প্রথমে চীনের উহান শহরে ছড়িয়ে পড়লেও পরবর্তীতে যারা বহিরাগত, যারা বিদেশ থেকে বাংলাদেশে আসে, এয়ারপোর্ট এরিয়ার মাধ্যমে বাংলাদেশে, হোল বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে কিন্তু ছড়িয়ে পড়েছিল এই corona virus. So mpox virus যেহেতু বিশ্বে এখন একটা অন্যরকম আতঙ্কের নাম, সেহেতু আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। মূলত mpox নিয়ে WHO, that's mean বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানিয়েছেন যে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করছে তারা। তারা বলতেছে যে জনসচেতনতার কিন্তু বিকল্প নেই এই mpox ভাইরাসকে প্রতিরোধ করার জন্য। এখানে হচ্ছে মূলত mpox ভাইরাস অনেক সময় বলা হয়ে থাকে বাদর জাতীয় প্রাণী থেকে ছড়িয়ে পড়ে বা বন জঙ্গলের বিভিন্ন পশুর থেকে এই mpox ভাইরাসটা ছড়িয়ে পড়ে। আমাদের দেশে যে জল বসন্ত বা গুটি বসন্ত হতো, mpox ভাইরাস কিছুটা সেগুলোর মতো হলেও মূলত mpox ভাইরাস একটা ডিফারেন্ট ভাইরাস, একটা আলাদা মরণঘাতী ভাইরাস। এই ভাইরাস মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ক্লেড 1 অ্যান্ড ক্লেড 2 ভাইরাস। দুই ধরনের মধ্যে আবার সাব ডিভিশন AB রয়েছে এই mpox ভাইরাস। কঙ্গোতে দীর্ঘদিন এই এমপক্সের প্রাদুর্ভাব ছিল, যেটা হচ্ছে ক্লেড 1 ভাইরাস। এমপক্সের প্রথম দুই ভাগের এক ভাগ ক্লেড 1, এটা হচ্ছে কঙ্গোতে এটার প্রাদুর্ভাব অনেক বেশি এবং ইউরোপে যে ভাইরাসটা ছড়িয়েছে, ইউরোপে প্রচুর পরিমাণে কিন্তু এই mpox ভাইরাস ছড়িয়ে পড়েছে। ইউরোপের প্রায় প্রত্যেকটি দেশে বলা যেতে পারে। যেটা ইউরোপে ছড়িয়েছে এটা আবার 2 version, that's mean clade 2 virus. এই ক্লেড 2 ভাইরাসে মৃত্যুর হার কম হলেও কঙ্গোতে যে ভাইরাসটি ছড়িয়েছে, that's mean clade 1, clade 1 ভাইরাসে কিন্তু মৃত্যুর হার অনেক বেশি, অনেক বেশি, that's mean অনেক বেশি এবং গুরুতর।
110 জনের মধ্যে, সরি 10 জনের মধ্যে কিন্তু এমপক্সে একজন থেকে দুইজন মানে that's mean আক্রান্ত হওয়ার পসিবিলিটি অনেক বেশি। এই ভাইরাসের অন্য একটা প্রকারভেদ আগে থেকে থাকলেও বর্তমানে এটা একটা সংক্রামক ব্যাধিতে রূপান্তর হয়েছে। আমাদের আশেপাশের বিভিন্ন দেশ, ইউরোপ, এশিয়ার বিভিন্ন দেশে, এমনকি আমাদের মহাদেশ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে কিন্তু ছড়িয়ে পড়েছে এই mpox ভাইরাস। মূলত mpox ভাইরাস কিভাবে ছড়ায়? mpox ভাইরাসের যে উদ্ভাবন, সে উদ্ভাবনটাই ঘটেছে যে বললাম বন জঙ্গলের বিভিন্ন পশু প্রাণী থেকে। সো পশু প্রাণী থেকে, বন্য প্রাণী থেকে হচ্ছে এটা ছড়িয়ে পড়ে। আগে যারা বন্য প্রাণী শিকার করতো তারা সংক্রমিত হতেন, কিন্তু বর্তমানে mpox ভাইরাস মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াচ্ছে, that's mean ছোঁয়াচে রোগ, এজন্য ঝুঁকি বেড়ে যাচ্ছে, সংক্রমণটা বেশি হচ্ছে। এই ভাইরাসটি মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে বিভিন্ন ভাবে, যেমন স্পর্শ করার মাধ্যমে কিংবা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এটা ছড়িয়ে পড়তেছে। শিকার করা, চামড়া তোলা, মাংস কাটা, বিভিন্ন পদ্ধতির মাধ্যমে কিন্তু এই mpox ভাইরাসটা ছড়িয়ে পড়তেছে। একজনের পোশাক, যে ব্যক্তি mpox ভাইরাসে আক্রান্ত তার পোশাক, তুয়ালা, বিছানা চাদর, যে কোনো জিনিসপাতি অন্যজন ব্যবহার করার মাধ্যমে mpox ছড়িয়ে পড়তেছে, কিংবা সংক্রমিত ব্যক্তির ইনজেকশনের সুই যদি অন্য কারো শরীরে পড়ে তাহলে কিন্তু এটা ছড়িয়ে পড়তে পারে। বা সন্তান সম্ভবা নারী mpox আক্রান্ত হলে অনাগত সন্তানও কিন্তু mpox ভাইরাসে আক্রান্ত হতে পারে। mpox শুকিয়ে যাওয়ার পর ফোসকার আবরণ যদি বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে, সেখান থেকে কিন্তু আবার mpox ভাইরাসের সংক্রমণ হতে পারে। মূলত এই ক্ষেত্রে প্রথমে যখন কোনো ব্যক্তির mpox ভাইরাস শুরু হবে, that's mean সে সময় যে লক্ষণগুলো দেখা দেয় তার মধ্যে অন্যতম লক্ষণ হচ্ছে প্রথমে সমগ্র শরীর প্রচণ্ড ব্যথা হবে। আস্তে আস্তে অল্প ব্যথা শুরু হলেও পরবর্তীতে প্রচণ্ড ব্যথায় সেটা রূপ নেয়। আর জলবসন্তের চেয়েও কিন্তু বেশি ব্যথা হয় mpox ভাইরাসে। পায়ের সন্ধিস্থল, গলা, বগলের নিচে থাকা লসিকা গ্রন্থি ফুলে যায়, ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা ও ফুলে যাওয়ার কারণে কিন্তু জ্বরও হয়। ত্বকে পানি ভর্তি ফুসকুড়ি ফোসকা হয়, সেখানে চুলকানি ও ব্যথা হয়। mpox কিন্তু অনেকে খুব বেশি এমপক্সের কারণে অসুস্থ হয়ে পড়ে। ভাইরাসের সংক্রমণ থেকে বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়। এক্ষেত্রে পরবর্তীতে শরীরে ফুসকুড়ি যেগুলো দেখা যাচ্ছে, ফুসকুড়ি, দেখা দেয় সমগ্র শরীরে এবং এর ফলে কিন্তু অনেক রোগীর মৃত্যুও হয়। এমপক্সের চিকিৎসা সরাসরি কিন্তু করোনা ভাইরাসের মতো এমপক্সের কোনো চিকিৎসা নেই, that's mean কোনো ডাইরেক্ট কোনো মেডিসিন নেই। এটা হচ্ছে আবিষ্কারের চেষ্টা চলতেছে, বিজ্ঞানীরা জানিয়েছেন, কিন্তু ওইভাবে এটার যে ডাইরেক্ট কোনো মেডিসিন রয়েছে সেরকমটা নেই, যেমনটা আমরা করোনা ভাইরাসের সময় দেখেছিলাম। এমপক্সের রোগীর যত্ন নেওয়ার বিকল্প নেই এবং সচেতনতার বিকল্প নেই। এমপক্সের চিকিৎসায় গুটি বসন্তের ভ্যাকসিনটা কিছুটা পরিবর্তন করে আফ্রিকায় সংক্রমিত ব্যক্তিদের দেওয়া হচ্ছে। সেখানে যারা আফ্রিকায় সংক্রমণ রয়েছে সেখানে গুটি বসন্তের ভ্যাকসিনই দেওয়া হচ্ছে, বাট কিছুটা পরিবর্তন করে, কাস্টমাইজ করে। আমাদের দেশে যে এই গুটি বসন্তের যে ভ্যাকসিনটা রয়েছে এটাই দেওয়া হবে কিনা এমপক্সে যদি এমপক্সটা ছড়িয়ে পড়ে, এই বিষয়ে এখনো মতামত জানা যায়নি। কিন্তু এই যে বাংলাদেশের জন্য mpox কতটা উদ্বেগের, এমপক্সের ঝুঁকিতে অবশ্যই সবাইকে সচেতন হতে হবে। বিশেষ করে আমাদের যে এয়ারপোর্ট জোন রয়েছে, বহির্বিশ্বের লোকজন বা আমাদের দেশেরই যারা বিদেশে রয়েছে তারা বাসায় আসতে পারে বা এখানকার লোকজন যেতে পারে, এই ক্ষেত্রে কিন্তু সেখানে সচেতনতার কোনো বিকল্প নেই। এয়ারপোর্ট জোনের মাধ্যমে কিন্তু আমাদের দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব ঘটেছিল, সো এমপক্সও সেভাবে কিন্তু ছড়িয়ে পড়তে পারে। এই জন্য অবশ্যই সচেতনতার বিকল্প নেই। বিমানবন্দর এর পাশাপাশি নৌ ও স্থলবন্দরে স্ক্রিনিং যে ব্যবস্থাটি রয়েছে সেটা চালু করতে হবে। প্রত্যেকটা ব্যক্তি যখন বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের দেশে প্রবেশ করবে তখন অবশ্যই তাদের দেখতে হবে, তাদেরকে পরীক্ষা করতে হবে তাদের মধ্যে mpox ভাইরাস আছে কিনা, এবং বিশেষ করে মনিটরিং করতে হবে। মূলত এই mpox ভাইরাস কিন্তু এক ধরনের খুবই ভয়াবহ ভাইরাস, সুতরাং সচেতনতার অবশ্যই কোনো বিকল্প নেই। আমাদের দেশে যে ছাত্র আন্দোলন হলো, তারপর সরকার পতন হলো, এরকম বিভিন্ন নানা ঘটনা ঘটতেছে। আবার স্কুল কলেজ পাশাপাশি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে হাজার হাজার স্টুডেন্টস একসাথে ক্লাস করতেছে, এইগুলাতে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। সো সবাইকে সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ এটা হচ্ছে এক ধরনের সংক্রমণ ব্যাধি, একজন থেকে আরেকজনে কিন্তু শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও ছড়িয়ে পড়তে পারে, বাতাসের বায়ুমণ্ডলের মাধ্যমে কিন্তু এটা ছড়িয়ে পড়তে পারে। সুতরাং এক্ষেত্রে সচেতন হতে হবে এবং যে ছাত্র আন্দোলন হলো প্রত্যেকটা তাদেরকেও সচেতন হতে হবে। এবং বিভিন্ন কাজ চলতেছে, বিভিন্ন আন্দোলন দেশে চলতে আছে এবং এইচএসসি পরীক্ষা, এইচএসসি 24 ব্যাচের স্টুডেন্টসরা এখন আন্দোলন করতেছে। প্রত্যেক ব্যক্তিদের নিজেদের সেফটির কথা বিবেচনা করে সকল কাজ করতে হবে, কারণ তুমি শুধু তোমার কথা ভাবতেছো না, তুমি যদি নিজেকে সচেতন করো, তুমি শুধু তোমার উপকার করতেছো না, আরো 10 জনের উপকার করতেছো। কারণ একজন ব্যক্তি যদি এইসব সংক্রমণ ব্যাধিতে আক্রান্ত হয়, তাহলে কিন্তু তার থেকে আরো 10 জন ব্যক্তি আক্রান্ত হওয়ার পসিবিলিটি অনেক অনেক বেশি রয়েছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে দেখেছি যে mpox ভাইরাসে আক্রান্ত ব্যক্তিদের শরীর কিরকম এক ধরনের কিরকম জীর্ণ অবস্থাতে রূপান্তরিত হয়, সেটা আমরা অবগত এবং ভিডিওতে কিছুটা পারলে দেখানোর চেষ্টা করব। এবং যেহেতু মিউটেট করে আরো দ্রুত দ্রুত ছড়িয়ে পড়তে পারে, মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে, সেহেতু আমাদের অবশ্যই সচেতন হতে হবে। শুধুমাত্র যে করোনার সময় মাস্ক ইউজ করেছি এমনটা নয়, এটাও কিন্তু করোনার মতোই নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়তে পারে। যত বেশি রোগী কমিয়ে রাখা যাবে বা রোগীদের আইসোলেট করে রাখা যাবে, ভাইরাসের মিউটেশন ক্ষমতা কিন্তু তত বেশি কমবে এই mpox ভাইরাসের ক্ষেত্রে। আর mpox ভাইরাসের ক্ষেত্রে অবশ্যই যারা স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছেন তাদেরকেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং বাংলাদেশে ছড়িয়ে পড়লে একটা কথা বলতেছি, এখন অনেকে এটা নিয়ে তদারকি করতেছে না বা সেরকম ভাবে খোঁজ নিচ্ছে না, কিন্তু করোনাতে যেরকম হাজার হাজার মানুষ মারা গেছে, যেরকম গণকবর দেওয়া হয়েছে, mpox ভাইরাসও কিন্তু অনেকটা ক্ষতিকর, অনেকটা মারাত্মক, ধ্বংসাত্মক এবং মরণব্যাধি ভাইরাস। সুতরাং অবশ্যই সবাইকে সচেতন হতে হবে, পূর্ব প্রস্তুতি নিতে হবে, আগাম প্রস্তুতি নিতে হবে, কারণ বাংলাদেশ একটি ক্ষুদ্র দেশ এশিয়া মহাদেশের মধ্যে এবং এদেশের পসিবিলিটি আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে এদেশের পসিবিলিটি অনেক কম থাকে, যেমন ট্রিটমেন্টের ক্ষেত্রে, এডুকেশনাল ক্ষেত্রে, স্পেশালি চিকিৎসা বিজ্ঞানে কিন্তু আমাদের দেশের অনেক লেগেস রয়েছে। সুতরাং আমাদের জনগণের মধ্যেও অনেক বেশি আনকনসিয়াসনেস রয়েছে। সো সবাইকে সম্মিলিতভাবে সচেতন হতে হবে এই mpox ভাইরাসকে প্রতিরোধ করার জন্য। কেবলমাত্র mpox ভাইরাসকে প্রতিরোধ করা যাবে যদি প্রত্যেক ব্যক্তি নিজেদের সেফটি মেনটেন করে, পাশাপাশি আর কয়েকজনকে পরামর্শ দেয়। সুতরাং নিজে বাঁচুন, অপরকে বাঁচার সুযোগ করে দিন। অবশ্যই সবাইকে সেফটি মানতে হবে।
আমরা মূলত আগে থেকে আগাম প্রস্তুতি নিব যাতে mpox ভাইরাস সেরকমভাবে আক্রমণাত্মক হতে না পারে আমাদের মাঝে। কারণ আমাদের দেশে কিন্তু ভাইরাস ছড়ালে তার ট্রিটমেন্ট ব্যবস্থা কিন্তু খুব নাজেহাল অবস্থা হয়ে পড়ে। আমাদের দেশে সেরকমভাবে এরকম অবস্থা মোকাবেলা করার মতো পসিবিলিটি খুব কম রয়েছে। সুতরাং আমাদের বিষয়গুলো মাথায় রাখতে হবে, বুঝতে হবে। আজকে এ পর্যন্তই। সকলে সচেতনতায় পারে mpox ভাইরাসকে প্রতিরোধ করতে। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বুড়ি খোলা দিনে কি হলে?